সাংবাদিক আমার এলাকার ছোট মানুষ, আর সবগুলোই জোর, বড় বড় কাজ।
আসসালামু আলাইকুম। আমি এই বাজারের একজন মাদ্রাসার শিক্ষক। তো আমি এখানে অনেকদিন যাবত চলাফেরা করতেছি, আমার লেখাপড়া শেষ করার পরে এখানে আসে অনেকদিন যাবত চলাফেরা করতেছি। তো এই মাদ্রাস বাজারের পরিস্থিতি এত দুর্বল, এত অবনীত, মানে কারো কোনো ভ্রুক্ষেপ এখানে নাই বললেই চলে। কিন্তু বর্তমানে দেখতেছি একটু মানে বাজারটার একটু কয়েকজন ব্যক্তি অনেক গুরুত্ব দিয়ে এই বাজারের রাস্তাগুলো পরিষ্কার করতেছে। তসলিম মেম্বার, বিশেষ করে তসলিম মেম্বার ভাই আমার খুব দেখতেছি, আমি নিজে চোখে দেখতেছি, উনি বেশ কয়েকদিন ধরে এই রাস্তা আগেও পরিষ্কার করেছে, এখনো করতেছে। তো এখানে রাস্তা পরিষ্কার করে সকালে করলে বিকালবেলা বৃষ্টি হলে ওই রাস্তা পরিষ্কার আর পরিষ্কার থাকে না, আবার রাস্তার উপর পানি জমে যায়, কাদা জমে যায়। তো বিশেষ করে এখানে দুই রাস্তার পাশে ড্রেনটা একবারে অতি জরুরি। যার এই ড্রেন না হলে পারে এই বাস মাদ্রাসা, এখানে মাদ্রাসা আছে, এই বাজারের পাশে মাদ্রাসা আছে, স্কুল আছে, এই ছোট ছোট বাচ্চারা আসে, কাদা পানিতে আসতে পারে না, আসলে পারে হয়তো স্লিপ কাটে পড়ে যায়, ব্যাগ ভিজে যায়, বই খাতা সব ভিজে যায়। তো আমি আমার বিশেষ করে আমার এই আটপুকুরা বাজারের যে টিওনো অফিস, ফুলবাড়ি থানার টিওনো অফিসার আছে, স্যার আছেন, উনি যদি আমাদের এই এখানে একটু সুদৃষ্টি দেখতেন, আমাদের এই পরিবেশটিতে একটু ভালো করতে পারতেন, আমাদের জন্য সবার জন্য মঙ্গল হইতো। এই কামনা করে আমি টিওনো স্যারকে রিকোয়েস্ট করবো যে টিওনো স্যার আমরা যেন নেক নজরটা দিকে তাকাই আমাদের এই বাজারের প্রতিষ্ঠানগুলো আছে এবং বাজারের ব্যবসায়িক ভাইয়ারা আছে, প্রত্যেক ভাইয়েরা যেন গাড়ি ঘোড়া চালাচল চালবাহন যতগুলো আছে তারা যেন সুন্দরভাবে একটা পরিবেশ পায় আটপুকুর বাজারে, এটা আমি আবেদন জানাচ্ছি আর কি।
পানিতে
পানি আটপুকুর হাট থেকে সরে না,
তাড়াতাড়ি দ্রুত সংস্কার চাই। এই এটা উঠছে সব টাকা
অতি তাড়াতাড়ি।
দুপাকে মাটি ভরাট করে দিয়ে মেইন রোড মানে একেবারে পানি জলাশয়, আর এখানে ব্যাপক কোনো ধান আমদানি হয়, দূরের মানুষ আসতেছে না, কাদো, আবার মনে করি মোটরসাইকেল টোটরসাইকেল যা কিছু প্রয়োজন নিত্য প্রয়োজনের বাজারটা মনে করি ধ্বংস হয়ে যাচ্ছে।
এখানে ডুবে যায়।
আর স্কুলের কোনো দু জায়গার পানি, বাচ্চারা স্কুলে দেখা পারে না, জলাশয় হয়ে আছে একটা বাইক। এই বলে এখানে ড্রেনের প্রচুর দরকার, রাস্তাটা মেরামতের দরকার।
আমি এই ওয়ার্ডের প্রতিনিধি, আমি যদি একটু নেক নজর দেই তাহলে একটু হলো মানুষ চলাফেরা করে পারছে, না হলে আমি যদি একটু ঢিল মারি কোনো রাস্তাঘাট পরিষ্কার থাকবে না, কোনো কিছু থাকবে না। এবং অবশ্যই অবশ্যই ড্রেনের প্রয়োজন। আর এই যে কালভার্ট ব্রিজ সব মুন্দে দিচ্ছে, পুড়ে দিচ্ছে জমিওয়ালারা মাটি কাটে। এখন স্কুলের দুটা খাল দুই পাকে আছে, উত্তর পাকে একটা দক্ষিণ পাকে একটা।
স্কুলে যাওয়ার পারছে না বাচ্চারা।
স্কুলের যা বেহাল অবস্থা, আমার আকুল আবেদন টিওনো বরাবর। আর আমি এই যে পাইপ দিয়ে পানি পরিষ্কার পার করেছি, কালকে 3200 টাকা দিয়ে পাইপ কিনে দিয়ে একটা পার করে দিয়েছি। এই যে আজকে ৫,৫০০ টাকা দিয়ে কাটে এই যে এটা লেবার লাগিয়ে দিয়েছি, দিয়ে পরিষ্কার করেছি। তো যাই হোক, আমার স্যারের কোনটা এটাই আপত্তি, স্যার জানে বিষয়গুলো জানে আসে দেখে।
দেখে, হ্যাঁ, এটাই হলো কথা।
এই যে আটপুকুরহাট বাজারের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই,
নাই,
না।
নাই।
ড্রেনের কোনো ব্যবস্থা নাই। তো এই বিষয়ে কি ইউএনও স্যার বরাবর কোনো অভিযোগ করছিলেন আপনারা?
ড্রেনের কোনো ব্যবস্থা নাই। আর আমি করিনি, ইউএনও স্যার করিনি। এখন আমি জানালাম আপনাকে, তারপরে ইউএনও স্যার হাট মালিক যারা হবে তারা জানাবে, তারপরেও আমি নিজেও জানাবো। এখন আপনি দেখেন কটা লেবার লাগাইছি, কালকে খরচের কাজগুলো মনে করেন যে আমাকে এই যে ১১,৫০০ টাকা আমার সর্বমোট আমার খরচ হয়ে যাচ্ছে, এই পাইপ লেবার হ্যান ত্যানে।